বামফ্রন্টটাকে আমি যথেষ্ট ভালোবাসি এবং আমার মানে মানে পরিবার থেকে, আমার বংশ থেকে সব একই জিনিস করে আসছে। আর বামপন্থী আমরা হচ্ছে আদর্শ, মানে ও জিনিসটা অবশ্যই আমাদের ভালো লাগে।
পঞ্চায়েতে তো ভোট লুট হয়েছে, কিভাবে ভালো হবে? মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, বামপন্থীদেরকে মানুষ চাইছে, মানুষ সুযোগ পেলে তার প্রতিফলন এই লোকসভা নির্বাচনে দিয়ে দেবে।
মানে আপনি বলতে চাইছেন মানুষ ভোটের অধিকার পেলে দিয়ে দিতে পারে?
অবশ্যই অবশ্যই, মানুষ 100% মানুষ মানে তৃণমূল বিজেপিকে গ্রহণ করবে না, কারণ এরা দুজনই লুটের রাজত্ব চালাচ্ছে, মানুষ অতিষ্ঠ।
বিজেপি আর টিএমসি তো দুটো সেটিং দল, ওরা তো দুজন চোর, সেটিং দল তো সেটিং।
বন্ধুরা, কৃষ্ণনগরে এসেছি আজকের। সিপিআইএম এবং কংগ্রেস একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। লাল ঝান্ডা দেখতে পাচ্ছি। আজকের এস.এম. সাদি এবং অলোকেশ দাসের প্রার্থী প্রচার সঙ্গে নমিনেশন ফাইল জমা। কিছু মানুষকে পেয়ে গেছি যারা সমর্থনে এসেছে। দাদা, আপনার নাম কি?
আমার নাম সিলটন শেখ।
কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি সোনডাঙ্গা থেকে।
কেমন কাজ হয়েছে, মানে কোন লোকসভা কেন্দ্র এটা?
কৃষ্ণনগর, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র।
আচ্ছা, মহুয়া মৈত্র কেমন কাজ করেছে আপনাদের লোকসভা কেন্দ্রে?
আমাদের লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র কিছুই করেনি।
কিছুই করেনি?
না।
ওনাকেই তো জিতিয়েছিলেন 5 বছর আগে।
হ্যাঁ, আমরা জিতিয়েছিলাম, কিন্তু কাজ করবে বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সমস্ত কাজ করেনি। তা আমরা চাচ্ছি মানুষ যেন এস.এম. সাদিকে ভোট দিয়ে প্রচুর বিপুল ভোটে জয়যুক্ত করুক।
কেন মনে হচ্ছে এস.এম. সাদি জিততে পারবে? বিজেপি এবং টিএমসি যেভাবে লড়াই দিচ্ছে, মনে হচ্ছে বামেরা টেক পাবে?
বিজেপি আর টিএমসি তো দুটো সেটিং দল, ওরা তো দুজন চোর, সেটিং দল তো, সেটিং দল তো বলেই তো মানে বামেরা তো মানুষ চেষ্টা করে, মানে মানুষ যদি ভোট দেয় অবশ্যই সাফল্য পাবো।
টিএমসি দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, তো আপনারা কি নিয়ে মাঠে নেমেছে?
টিএমসি তো চোরের পয়সা দিয়ে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না, আমাদের লক্ষ্মীর ভান্ডার দিতে হবে। মানুষ যদি মনে করে লক্ষ্মীর ভান্ডার বিশ্বাস মানে মানুষের স্বার্থে, মানুষ যদি মনে করে যে লক্ষ্মীর ভান্ডার এর দিকে না তাকিয়ে মানুষ যদি মনে করে যে ভোট দিয়ে সিপিএম কে আনবো, কর্মসংস্থানের দিকে তাকিয়ে, সেটার দিকে তাকালে মানুষ দেখুক, মানুষ সেটা মানুষের উপর নির্ভর করবে।
এখান থেকে তো রানী মাতা দাঁড়িয়েছে, তো রানী মাতা কি এফেক্ট ফেলবে মনে হচ্ছে?
না না, রানী মাতা এফেক্ট ফেলতে পারবে না।
আর মহুয়া মৈত্র?
না না, আমরা যা দেখছি এস.এম. সাদি জেতার সম্ভাবনাই বেশি।
মানে আপনি বলছেন লালে লাল ভরে গেছে কৃষ্ণনগরে। আপনার কি মত?
কৃষ্ণনগর লালে লাল।
হ্যাঁ, আমারই মত লালে লাল, একদম।
লালে লাল। কোথা থেকে আসছে না?
আমি সোনডাঙ্গা থেকে এসেছি। সোনডাঙ্গা।
কাজ তো ভালোই করেছে নাকি টিএমসি?
না, কিচ্ছু করিনি, কোনো উন্নয়ন নেই আমার চোখে তো নেই।
চাকরি বাকরি, শিল্প কারখানা?
অবশ্যই সিপিএম ঘুরলে অবশ্যই সবকিছুই আসবে।
কেন মনে করছেন যে সিপিএম এর শিল্প কারখানা, চাকরি বাকরি সব হবে?
মানুষ একটা সময় ছিল যে ছিল পরিবর্তন, সেই পরিবর্তনের অবস্থাটা কি এসে দাঁড়িয়েছে, সিপিএম হারিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বর্তমান মানুষ চাচ্ছে ফের সিপিএম ঘুরে আসুক। আর আমরাও আশাবাদী সিপিএম অবশ্যই আগে, মানে আরো আগে আগাবে।
এস এম সাধু মানুষ হিসেবে কেমন?
যতটা বুঝতে পারছি অবশ্যই উনি খুবই ভালো লোক, মানে ভালো মনের মানুষ। বামফ্রন্টটাকে আমি যথেষ্ট ভালোবাসি এবং আমার মানে মানে পরিবার থেকে আমার বংশ থেকে সব একই জিনিস করে আসছে। আর বামপন্থী আমরা হচ্ছে আদর্শ, মানে ও জিনিসটা অবশ্যই আমাদের ভালো লাগে।
আপনি কোথা থেকে আছেন?
আমি নদিয়ার মায়াপুর থেকে, রানাঘাট কেন্দ্র, কৃষ্ণ রানাঘাট লোকসভা কেন্দ্র।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র। অলোকেশ দাস, ব্যক্তিগতভাবে অলোকেশ দাসকে কেমন লাগে আপনার?
মানে নো ডাউট কাজের মানুষ, ঠিক আছে। এই বিগত এর আগেও উনি এমপি ছিলেন অনেক। কৃষ্ণনগর আপনার শান্তিপুর থেকে যে নবদ্বীপ ধাম রেল লাইনটা উনি চালু করেছিলেন কাজের ইয়েতে পার্লামেন্টে 2004 সালে, এটা আমরা জানি। বিগত মানুষ যেভাবে অতিষ্ঠ, মূল্যবৃদ্ধি, তাতে মানুষ নাজেহাল অবস্থা। জিনিসের দাম প্রত্যেক দিন বাড়ছে, প্রতি সপ্তাহে বাড়ছে, প্রতি মাসে মাসে বাড়ছে। এই জন্য মানুষ খেটে খাওয়া দিন মজুর মানুষ এত অতিষ্ঠ যে এদেরকে এদের তৃণমূল আর বিজেপি যে নাটক টিভিতে আমরা দেখছি, তাতে মানুষ বুঝে ফেলেছে এদের যে নাটক। তৃণমূল আজকে যে বিজেপি, কালকে সে তৃণমূল, কালকে সে তৃণমূল, আজকে বিজেপি। এই অবস্থার মধ্যে দিয়ে চলতে পারে না। তারপরে সাম্প্রদায়িক বিভাজন, এটা মানুষ আর এদেরকে গ্রহণ করবে না, বামপন্থীদের ফিরিয়ে আনবে। তার প্রতিফলন এই লোকসভা নির্বাচনেই বুঝিয়ে দেবে মানুষ। প্রচুর জনসমর্থন পাচ্ছি আমরা মানুষের কাছে, পাড়ায় পাড়ায় যাচ্ছি, মানুষের কাছে প্রচুর জনসমর্থন পাচ্ছি আমরা দিন দিন।
জগন্নাথ সরকার ভালো কাজ করেনি বলছেন বিগত 5 বছরে?
ওনাকে তো এলাকায় খুঁজেই পাওয়া যায়নি 5 বছরে, মানে মানুষ চেনেই না জগন্নাথ সরকারকে। এটা মানে ওই প্রচারে শুধু নামটাই দেখে, ওনার মুখ কোনোদিন দেখেনি মানুষ। একদম 100% আশাবাদী আমরা যে অলোকেশ দাস যে পুরোনো জায়গায় আবার ফিরে পাবে। কারণ মানুষ
পঞ্চায়েতে তো রেজাল্ট ভালো ছিল না একদম।
পঞ্চায়েতে তো ভোট লুট হয়েছে, কিভাবে ভালো হবে? মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, বামপন্থীদেরকে মানুষ চাইছে, মানুষ সুযোগ পেলে তার প্রতিফলন এই লোকসভা নির্বাচনে দিয়ে দেবে।
মানে আপনি বলতে চাইছেন মানুষ ভোটের অধিকার পেলে দিয়ে দিতে পারে?
অবশ্যই অবশ্যই, মানুষ 100% মানুষ মানে তৃণমূল বিজেপিকে গ্রহণ করবে না, কারণ এরা দুজনই লুটের রাজত্ব চালাচ্ছে, মানুষ অতিষ্ঠ।